আসসালামু আলাইকুম। আমরা নয়টা চারে লাইভে আসার কথা, ধরো নয়টায় লাইভে আসার কথা, নয়টা চারে চলে আসছি, চার মিনিট দেরি করে ফেলছি। কিছু নতুন Shipment আসছে আমাদের কাছে, এগুলা নিয়ে আমরা একটা আনবক্সিং ভিডিও আপনাদেরকে করে দেখাবো, এর জন্য আমাদের লাইভে আসা। প্লাস কিছু নতুন অফার প্রাইস দিব আমরা, যার যেটা লাগে এখন চাইলে আমাদের কাছে দেখে এসে দেখে নিতে পারবেন। আমরা কাপড় নিয়ে আবার কাজ করা শুরু করছি, হয়তো এটা নিয়ে আবার নতুন আপডেট পাবেন আপনারা। আমাদের কাছে কিছু ফ্রেম স্টকে আছে আগের, নতুন আজকে আরো কিছু আসছে, এগুলা নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। চলুন আমরা আনবক্সিং ভিডিও শুরু করা যাক, কারণ যত লেট করব, যত লেন্দি করব, অত মানুষের কষ্ট হবে। আমরা চাই না আপনারা কষ্ট করেন। চলো শুরু করা যাক। একজন আমার হেল্প করো, একজন আমার হেল্প করো খুলতে। আমরা প্রথমে আজকে প্রথমে আনবক্সিং শুরু করব আমরা কি দিয়ে, বোর্সের রিম দিয়ে। বোর্সের রিম আসছে কিন্তু আমাদের কাছে, আগেও আমাদের কাছে ছিল, আবারও আসছে বোর্সের রিম। খুলবো, খুলি নাকি? বোর্সের রিম আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা একটা বিশাল অফার প্রাইসে, যার যে কয়টা লাগে এসে দেখে নিতে পারবেন। আজকে প্রাইস বলে দিই আপনাদেরকে, জান আজকে আগামী এক সপ্তাহ পর্যন্ত আপনারা এই রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বোর্সের রিম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বোর্সের রিম আগামী এক সপ্তাহ আপনারা নিতে পারবেন, আগামী সাত তারিখ পর্যন্ত মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস। যার যে কটা লাগে নিতে পারবেন। আরো আছে আমাদের কাছে, এগুলো তো জাস্ট আমরা একটা আনবক্সিং ভিডিও করতেছি। আমরা যদি একটা আপনাদেরকে খুলে দেখাই, বোর্সের রিম স্টিকার থাকবে সাথে, স্টিকারটা বের করে দিচ্ছি একটু পরে আপনাকে। গ্রিন কালার স্টিকার আছে, যার যে কটা লাগে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস। বোর্সের রিম চিন্তা করেন, আঠারোশো পঞ্চাশ টাকা পিস, যার যে কটা লাগে নিতে পারবেন। এরপরে আমরা যাই টায়ার টায়ার কাঠি। আমাদের কাছে আসছে কিছু ম্যাক্সিস, ম্যাক্সিস, হ্যাঁ ম্যাক্সিস হুকওয়ার্ম, ম্যাক্সিস হুকওয়ার্ম আসছে।
ঠিক আছে? যার যে কয়টা লাগে আপনারা এসে দেখে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। খুব দামি টায়ার, অনেকেই সাত হাজার টাকার আশেপাশে বিক্রি করে। আমাদের কাছে পেয়ে যাবেন আগামী এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ বিশেষ অফার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। আগামী এক সপ্তাহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া নিতে পারবেন, ঠিক আছে? এটা ম্যাক্সিসের আমি সাইজটা যদি আপনাদেরকে বলে দিই, ছাব্বিশ ছাব্বিশ ইন্টু টু পয়েন্ট ফাইভ, এটা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে? এটা অফার প্রাইস আপনারা নিতে পারবেন যারা স্ট্যান্ড করেন ওনাদের জন্য। এটা আমরা এদিকে রাখি। আমাদের কাছে আসছে কিছু ম্যাক্সিসের টায়ার, এটা কি রে ম্যাক্সিস স্পেস, হ্যাঁ ম্যাক্সিস স্পেস সাদা লেখা, ছাব্বিশ ইন্টু টু পয়েন্ট ওয়ান, ছাব্বিশ into two point one Maxxis Space. যদি কারো লাগে আপনারা এসে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছাব্বিশ, অনলি ছাব্বিশ আসছে, সাড়ে সাতাইশটা নাই, পাই না। যার যেটা লাগে আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ম্যাক্সিস, ম্যাক্সিসের জন্য রেটটা তো বলতে পারতেছি না, মেমোটা দেখতে হবে, মেমোটা দেখে জানাবো। বাংলাদেশের ভিতরে বেস্ট একটা প্রাইজে পাবেন আমাদের কাছ থেকে, অফার প্রাইজে নিতে পারবেন, ঠিক আছে? টায়ারের জগতে খুবই প্রিমিয়াম, টায়ারের জগতে খুবই প্রিমিয়াম হলো গিয়ে ম্যাক্সিসের এই টায়ারটা, খুবই জনপ্রিয় টায়ার, বাজেটের ভিতরে বেস্ট একটা টায়ার, ঠিক আছে? ম্যাক্সিসের ম্যাক্সিস স্পেস ছাব্বিশ ইন্টু টু পয়েন্ট ওয়ান, যাদের দরকার আপনারা এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আমাদের কাছে আছে এটা কি সিএসটি প্রো, হ্যাঁ সিএসটি প্রো, সাইক্রো প্রো, এগুলো তো আর রেগুলার রেট জানাই আছে। তাও যদি এখন কেউ নিতে চান অফার প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে? যার যে কটা লাগে জানাই। আমরা সবার শেষে খুলবো ফ্রেমটা, নাকি এখনই খুলবো চিন্তা করতেছি। ফ্রেম একটা অফার দিব আমরা, বিশাল অফার। ACTIVE CYCLE মানেই অফার, ACTIVE CYCLE মানেই অফার। কোথা থেকে শুরু করি? এটা ওজন অনেক, এটা অনেক ওজন, এটা থেকে শুরু করি। অনেক মাল দেখাইতে সময় লাগবে, এত সময় নাই। রিমটা সরে ফেলেন। ভাই রে ভাই, যে ওজন এটা। হেডসেট, হেডসেট ওদিকে নিয়ে খুলি, চলো। এবারে ও বাবারে, কার্টুনের ভিতরে আরো কার্টুন। এইটা কি আল্লাহ জানে। এই দেখেন হেডসেট আসছে। এটা হলে গিয়ে বেয়ারিং এর হেডসেট, এটা খুলে দেখাই।
এই দেখেন বেয়ারিং হেডসেট, যাদের বেয়ারিং এর হেডসেট দরকার একটু প্রিমিয়াম কোয়ালিটির, নর্মাল হেডসেট থেকে একটু ভালো হয় এগুলো। এই যে বেয়ারিং এখানে আছে। আর একটা নর্মাল হেডসেট দেখে, এটা ওই যে কম দামি নর্মাল হেডসেট, এগুলাও আসছে। এগুলো তো সবাই চেনেন, কম দামি, সব জায়গায় চলে, সব জায়গায় পাওয়া যায়। আমরা এটা বেচি কম, খুবই কম, এটা আমাদের চলে না বললেই চলে। এটা নর্মাল, এটা বেয়ারিং এর ভালো। যার যেটা লাগে বললেন, অফার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কোয়ান্টিটি দেখেন আছে, হেভি, অভাব নাই, অভাব নাই। এটা ই করি আমরা এখানেও। এটা কি রে ভাই, যে ওজন রে ভাই, ওই থেকে যে খুলি কাটি। আচ্ছা, এটা বেয়ারিং, বেয়ারিং এর বটম আসছে, দেখা দেখি নাই, কাটিং টু ফিটিং, বেয়ারিং এর বটম আসছে। যারা কম দামে একশো বাইশ এম এম বেয়ারিং বটম খুঁজতেছেন ওনাদের জন্য আনছি, ঠিক আছে। এটা যে আমরা রেগুলার সার্ভিসিং এর সময় লাগে, প্লাস কাস্টমারে সবসময় সচরাচর নেয়, এটা কোনো সমস্যাই না। হেভি কোয়ান্টিটি আছে, পুরা কার্টুন ভরা, ঠিক আছে। যার যে কটা লাগে যেভাবে লাগে আইসা দেখে নিতে পারবেন, টেনশন নাই। এটা আমরা খুললাম, আমরা আরেকটা আনবক্সিং এ যাই। জিলেসিটা আছে, তুমি একটু হেল্প করো। একটু মনে ভাই, এইটা অনেক ওজন, ওদিকেই খুলি, ওদিকে ওরা কাজ করো।
মুখ লাগাইয়া মুখ লাগাইয়া।
আচ্ছা, নর্মাল তিন কাটার ক্রাঙ্ক আছে, নর্মাল তিন কাটার ক্রাঙ্ক যাদের দরকার, ক্রাঙ্ক আর্ম সহ ওনাদের জন্য নিয়ে আসছি আমরা ক্রাঙ্ক, ঠিক আছে। যার যে কটা লাগে এসে দেখে নিতে পারবেন কোনো সময়। আস্তা কার্টুন, কার্টুনটা দেখাই দাও, এই যে, ঠিক আছে। নর্মাল নর্মাল এগুলো যারা নর্মাল সাইকেল ইউজ করে ওনাদের জন্য। যদি কেউ পাইকারি চান, পাঁচটা দশটা বিশটা কার্টুন যেভাবেই চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এটা শুরু করছি মাত্র, ঠিক আছে। আমি এটা একটু সরাই দিই।
আমরা আরেকটা খুলি, বাবা এটা ওজন আছে, এটা খুলি। হ্যাঁ দেশি মাল, এটা দেশি মাল আসছে। এই দেখি একটু দেখি, দেশি না দেশি, কারণ খোলার ধৈর্য নাই, ছিঁড়ে ফেললাম। ওয়াও, বিএমএক্স এর গ্রিপ আসছে। বিএমএক্স এর গ্রিপ ছিল না, অনেকেই খুঁজছিল রে ভাই বিএমএক্স এর গ্রিপ, বিএমএক্স এর গ্রিপ যার যে কটা লাগে আপনারা এসে দেখে নিতে পারবেন। একটা দেখাই, আসো কেমন বড়। ও আগেরটা থেকে প্রিমিয়াম, আগেরটা থেকে প্রিমিয়াম প্লাস সফট, খুবই প্রিমিয়াম, খুবই সফট। যাদের যে কটা দরকার, আপনার পাঁচটা দরকার, বিশটা দরকার, একশোটা দরকার, এক জোড়া দরকার, ঠিক আছে? যাদের এক জোড়া দরকার তারা এক জোড়া চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালার এইটা দেখো খুবই সফট, এই দেখেন আগেরটা থেকেও ভালো, খুব ভালো লাগছে বিষয়টা। এটা এখানে থাকুক, সময় নাই, একটা একটা করে দেখানোর পরে আমরা ছবি তুলে পোস্ট করবো, তখন আপনারা একটু দেখে নিয়েন। আমরা আরেকটা কার্টুন খুলতে যাই ভাইয়া, আরেকটা কার্টুন আমরা এদিকে নিয়ে আসি। এটা তো দেশি মাল, দেশি, এটা দেশি মাল। এই যাদের পঞ্চাশ টাকা দামের চেইনের তেল দরকার, হাবিজাবি বিভিন্ন জায়গায় তেল দিবেন ওনাদের জন্য, ঠিক আছে? এটা একটা হেভি কোয়ালিটি আছে, যাদের দরকার ওনারা চাইলে নিতে পারবেন, দোকানের জন্য চাইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে চেইনে দেওয়ার হাই স্পিড তেল, সরাইতে হবে, এটা আরো যদি খোলা যায় নাও। আর বড় কার্টুন খুলে, কার্টুনটা তো অনেক বড়, কি মাল আসছে আল্লাহই জানে।
হ্যাঁ, নর্মাল মাল, নর্মাল প্রোডাক্ট যাদের লাগে। ও আচ্ছা, নর্মাল প্রোডাক্টের নিচে ভালো প্রোডাক্টও আছে। এটা যাদের ফর্ম দরকার, কেন্ডা ফর্ম, ঠিক আছে, যাদের দরকার আপনারা এসে দেখে নিতে পারবেন। বোতল কেস, যাদের বোতল কেস দরকার খুবই নর্মাল, সবাই যেটা পঞ্চাশ টাকা দামে বিক্রি করে ওইগুলা, ওইগুলাও আছে আমাদের কাছে। এক্সপ্রেসের পাম্পার আসছে। ও ওয়াও, এক্সপ্রেসের পাম্পার যদি কারো লাগে ডাইলে দিলে ভালো হতো না। এক্সপ্রেসের পাম্পার যাদের লাগে তারা এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওরে ভাই, মালের ভিতরে দেখি মাল, এক কার্টুনে কত মাল। স্পিড মিটার, যাদের নর্মাল স্পিড মিটার দরকার তারা দেখে নিতে পারবেন, অনেকগুলো আছে। দেখাই ওদিকে নিয়ে ঢাইলা দেখাই কতগুলো আছে। যাদের পাইকারি খুচরা দরকার, পাঁচটা দশটা দরকার, তারা নিতে পারবেন, সমস্যা নেই, অভাব নাই। যার যে কটা দরকার আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। Speed meter, normal speed meter, normal speed meter. এদিকে আসি আমরা আবার নর্মাল স্পিড মিটার এক্সপ্রেসের পাম্পার, এক্সপ্রেসের পাম্পার একটা যদি আমরা দেখাই। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। একজনের বাইরে হেল্প করো রাকিব ভাই, খুবই হ্যাপি। আপনাকে পড়লেও ভাঙবে টানবে না, নষ্ট হবে না। এই ধরনের পাম্পার যাদের দরকার তারা এসে দেখে নিতে পারবেন এক্সপ্রেসের পাম্পার। যার যেটা লাগে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো খুবই হেভি ডিউটি পাম্পার, এগুলো নষ্ট হয় না। এক্সপ্রেস এগুলো আসলে বারো নম্বর মাল। এটা একজনের নাও ক্লিন করো। এই জায়গায় আরো কি যেন আছে, এদিকে আসো, সামনে আসো দেখি। ও ও বহুদিন পরে পাইছি তোমার লাখ।
আগুন আগুন, মধু মধু। কতজন যে কমেটের লাইট খুঁজছে রে, কতজন যে কমেটের লাইট খুঁজছে রে। মধু মধু, দেখছেন কমেটের লাইট। যার যে কটা দরকার ভাই নেন। একটা কমেটের লাইট জ্বালাইয়ে দেখানো উচিত রে ভাই, একটা কমেটের লাইট জ্বালাইয়ে দেখানো উচিত। এটার উপর আমরা দেখাই কমেটের লাইট। কমেটের লাইটের বক্সটা ভিতরে কি কি থাকে, এই শেষ, আর কিছু নাই, ঠিক আছে। কমেটের লাইট এটা এভাবে লাগাবেন। এটা ওই যে পুলিশ লাইট যেটা বলে মানুষ। চার্জ নাই, চার্জ নাই রে, চার্জ নাই। হ্যাঁ, ও ও ও আগুন রে, পুলিশ লাইট আসছে অনেক কষ্টে। কালার দেখেন কয়টা জ্বলে, ডিজে ডিজে। ও জাস্ট ওয়াও, অসাধারণ এই লাইটগুলো। যার লাগবে, যতগুলো লাগবে আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, কোনো চিন্তা টেনশন নাই। আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটি আছে, আরো আছে গোডাউনে, যার যে কটা লাগে কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। যার যে কটা লাগে আপনারা এসে দেখে নিতে পারবেন। কোয়ান্টিটি হেভি কোয়ান্টিটি আছে, রাখো। আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি, বাট শেষ না। ওরে ভাই, ওরে ভাই রে, ভিতরে জ্বলে এমন ছোট লাইট, ওগুলো ভিতরে জ্বলে। খুললে যে কোনটা খুলি রে। ACTIVE CYCLE, কামরস, আবারও কামরস, আবারও কামরস। এটা তো আর আমাদের এখন পানি ভাত হয়ে গেছে, মুড়ির মতো চলে আমাদের, ঠিক আছে। কামরসের অভাব নাই, যার যে কয়টা লাগে চিন্তা নাই, টেনশন নাই। এই জায়গায় খাড়া করে সাজায় রাখো, এটা একটু সাইডে নিয়ে। এই আর একটা আসছে, একটা একটা দেখাই। আহ স্টেম আসছে, শর্ট স্টেম, শর্ট স্টেম আসছে। যার যে কটা দরকার একটা দেখে নিয়ে যান। কালার কয়টা রে? এক দুই তিন চার। আসো দিকে কালারটা দেখাই।
ধরো না কেন, এগুলো বড়, চারটা কালার, ঠিক আছে? ওইটার অসাধারণ চারটা কালার, আপনারা এসে দেখে নিতে পারবেন। সবার শেষে আজকে আমরা দেখাবো ফ্রেম, ঠিক আছে? কার্টুন দেখেন কেমনে কার্টুন প্যাক করছে।
ওগুলো বাইর থেকে খেয়ে
কি পাঠিয়েছে ভাই এগুলো? শব্দ করিও না, কুইক ঢুকাই ফেলো, প্যাকেট পরে কর ভাই। বিএমএক্স এর হেলমেট আসছে, বিএমএক্স এর হেলমেট আসছে, এগুলো মনে হয় হেলমেট। ও বিএমএক্স এর হেলমেট। ও কতজন যে বিএমএক্স এর হেলমেট খুঁজে যায়, তাও এম সাইজ। সবাই তো এল সাইজ বেছে, মনেকের মাথায় হয় না। এই লাগে। শুধু বিএমএক্স এর হেলমেট না, আমাদের কাছে কিন্তু বিএমএক্স ছাড়া হেলমেটের কালেকশনটা দেখেন। কিন্তু দুঃখের বিষয়, হেলমেট আমরা কুরিয়ার করি না, আর হেলমেটের পোস্টও তেমন একটা দেই না, কারণ হেলমেট কুরিয়ারে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? যাদের বিএমএক্স এর হেলমেট দরকার স্ট্যান্ডার্ডরা, আপনারা এসে দেখে নিতে পারবেন। আরো আছে ক্যাসেট আছে, ক্যাসেট যাদের বড় ক্যাসেট দরকার, মাথা নষ্ট করে ফেলেন, শুধু ওনাদের জন্য আনছি আর কি। এইট নাইন তো আর আগেরই আছে, এইটের যারা যাদের বড় ক্যাসেট দরকার, এইটের যাদের বড় ক্যাসেট দরকার তারা আমাদের কাছ থেকে অনেক দেখে নিতে পারবেন। ফোরটি টু টিথ, ঠিক আছে? আর নাইনের আগেও আছে, এখন নতুন আছে, অভাব নাই। অল্প কয়টা স্যাম্পল একটা প্রোডাক্ট আনছি, আসলে অল্প কয়টা একটা স্যাম্পল। এটা একটা বিগ ধামাকা অফার থাকবে, ধামাকা। খালি অফার বলতে কি বিশাল অফার। কি আসছে ভাই? এটা স্যাম্পল আনছি আমরা। ওই যে হাসানসের রেট কমে গেছে, Hasan's pro seven, Hasan's pro seven এর রেট কমে গেছে, আপনারা জানেন। হাসানস প্রো সেভেন এর রেট কমে গেছে।
এটা আমরা একটা স্যাম্পল আনছি, রেট কমার কারণ দেখার লাগা, বোঝার লাগা, কারণ রেট কমে গেলে তো কোয়ালিটিও কমে যায়। দেখি আগের কোয়ালিটি আছে কিনা। ওকে, আমাদের নেট চলে গেছিল, আবার আসছে। হাসানসের হাত ভাইয়া, তবে একটু লাইট ওয়েট হয়েছে আগের থেকে, রেট কমছে যেমন লাইট ওয়েটে হয়েছে তেমন। শব্দ ঠিক আছে, শব্দ ঠিক আছে, সমস্যা নাই। স্যাম্পল আনছি, আগামীতে আরো বেশি প্রোডাক্ট আসতেছে। স্যাম্পল আনছি, পার্পল দেখাই, পার্পল। রেট কমে গেলে ভাই কোয়ালিটিও কমে যায়, এটা আপনাদের বোঝা উচিত। পার্পল হাসানস প্রো সেভেন, খালি রেট বাড়ছে কমছে এমন না, রেট কমে গেছে। পার্পল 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 স্যাম্পল। আমাদের কোয়ান্টিটি তো আর এগুলো এই কটা মাল আমাদের স্টক আমরা থারিয়াতেই সাজানো, ঠিক আছে? এই কটা মাল আমাদের থারিয়াতে সাজানো থাকে। যারা পার্পল কালার স্টেম খুঁজেন, ওয়েকের পার্পল কালার স্টেম, তারা নিতে পারবেন চাইলে। যারা রেইনবো খুঁজেন চাইলে রেইনবো গুলাও নিতে পারবেন, ঠিক আছে? আমরা আরো আরো রয়েছে, আরো রয়েছে, অনেক রয়েছে, এগুলো সরাইলে না, এটার ভিতরে একটা মাল রয়েছে, দেখো।
কোন সরাতে
এটা খুলবো, এইটা এখন সেভেন সি লাইট।
কয়টা কমেন্ট এগুলো দেওয়া আছে।
এটার ভিতর কি আছে এমনি বোঝা যায়, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন এটার ভিতর কি আছে?